এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের ইমাম সাহেব মাগরিবের তিন চার মিনিট পর আজান দেন, তাহলে আমরা ইফতার কখন করব? দেখুন, আমরা অনেকে ভাবি যে ইফতারের সম্পর্কটা আজানের সাথে। জি না, ভুল। ইফতারের সম্পর্ক আজানের সাথে নয়। হ্যাঁ, সূর্য ডুবে যায় সঙ্গে সঙ্গে ইমাম আজান দেন বা মুয়াজ্জিন আজান দেন, ফলে আমরা জানতে পারি যে সূর্য ডুবে গেল বা টাইম হয়ে গেছে। কিন্তু যদি কোথাও এরকম হয় যে তিন চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট পর আজান দিচ্ছে, তাহলে আপনি কি করবেন? ইফতার করবেন না বসে থাকবেন? অনেকের আবার ধারণা এটা আমাদের যে আজান যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ইফতার করব না। এটা ভুল ধারণা। কারণ ইফতারের সম্পর্কটা আজানের সাথে নয়, ইফতারের সম্পর্কটা সম্পূর্ণ সূর্য ডুবার সাথে। সূর্য ডুবে গেল, সঙ্গে সঙ্গে আপনি ইফতার করবেন। সবথেকে ভালো আপনি দেখেন যে আপনার পাড়ার মসজিদে যদি ঠিক টাইম আজান হচ্ছে তাহলে খুব ভালো। আর অধিকাংশ মসজিদে সম্ভবত ঠিক টাইমে আজান হয়। যদি কোথাও কোথাও এরকম হয় যে তিন মিনিট, চার মিনিট পর, পাঁচ মিনিট পর আজান হচ্ছে, তাহলে আপনি সেখানকার সময় দেখুন এবং সূর্য ডুবার যেটা সময় সেই সময়ের পরে পরে সে সময় হয়ে গেল, সঙ্গে সঙ্গে আপনি ইফতার করে নিন, তাহলে হয়ে যাবে। আল্লাহু আলাম বিসসাওয়াব।